আমাকে আমার সফলতা দ্বারা বিচার করো না, ব্যর্থতা থেকে আমি কতবার ঘুরে দাঁড়িয়েছি এটা দিয়েই বিচার করো। সাফল্য চাইলে সফলতাকেই লক্ষ্য বানিয়ে নাও। তুমি যা ভালোবাসো সেটাই করতে থাকো, সফলতা একদিন নিজে থেকেই ধরা দিবে। সফলতার জন্য তোমাকে তিনটি মূল্য দিতে হবে, যেমন কাজের প্রতি ভালোবাসা, কঠোর পরিশ্রম এবং ব্যর্থতার পরেও কাজ করে যাওয়া। যেমন মানুষের জন্ম হয় সফলতার জন্য, ব্যর্থতার জন্য নয়। সাফল্যের আগুন একা একা জ্বলে না, এটা তোমাকে নিজের হাতে জ্বালাতে হবে। যেমন ব্যর্থ হওয়ার অনেক কারণ রয়েছে, কিন্তু সফলতার কারণ একটাই। যেমন সফল মানুষগুলো হলো একজন সাধারণ মানুষ, কারণ তারা অন্যের চেয়ে বেশি মনোযোগী। অন্যের সাফল্যের বদলে নিজের ভুল খুঁজো, সংশোধন করো, এগিয়ে যাও, সফল একদিন তুমিই হবে। সফলতা হচ্ছে বিজ্ঞানের মতো, তুমি যদি সঠিক উপাদান মিশাও তাহলে সঠিক ফলাফল পাবে। যেখানে পরিশ্রম নেই সেখানে সফলতাও নেই। সফলতার একটাই রাস্তা, চেষ্টা চালিয়ে যাও। ব্যর্থতাই হচ্ছে সাফল্যের চাবিকাঠি। যেখানে ব্যর্থতা আসার সম্ভাবনা নেই সেখানে সাফল্য আসারও সম্ভাবনা নেই। সাধারণ মানুষ এবং অসাধারণ মানুষের মধ্যে পার্থক্য হচ্ছে, সাধারণ মানুষ যতক্ষণ ভালো লাগে ততক্ষণই কাজ করে, আর অসাধারণ মানুষ যতক্ষণ কাজ না শেষ হচ্ছে ততক্ষণ পর্যন্ত কাজ করে।